এখন বাজে 1:30। দুপুরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আর এখন আমি এখানে কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে ওল সেদ্ধটা মাখছি। আজকে দুপুরে রান্না হয়েছে, এখানে আছে ভাত, তুলতুলের বাবার জন্য একটা মাছ ভেজে রেখেছি। এখানে আছে আমাদের জন্য আলু, বেগুন, আদা জিরে বাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আর এখানে আছে তুলতুলের জন্য আদা জিরে বাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তুলতুলের জন্য এই ঝোলটাই কোনো লঙ্কা দেওয়া হয়নি, মানে লঙ্কা ছাড়া। আর এখানে আছে ওল সেদ্ধ মাখা। কিছুক্ষণ আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম, আর এখন ও একটু টিভি দেখছে। এবার ওর খাবারটা বেড়ে ওকে খাইয়ে দেবো।